হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা দারুণ মানে রেসিপি নিয়ে আমি হাজির হয়ে পড়েছি। আসলে ব্যাপারটা কি হয়েছিল প্রথম থেকে দেখাতে পারিনি, রান্না বান্না করছিলাম আরো অনেক কিছু, তাই জন্য এটা তোমাদের এরমভাবেই দেখাতে পারছি। তো মাইক্রোওভেন কেনার পরে থেকে মানে আমাদের চিকেন তান্দুরি খাওয়া হয়েছে, তো সেটাকে টুকরো টুকরো করে কেটে, তো গোটা ফুল চিকেন তান্দুরি কিন্তু খাওয়া হয়নি। তো আমার কর্তামশাই বলছিলেন তার পুরো গোটা চিকেন তন্দুরি খাওয়ার খুব ইচ্ছা, তো সে কিভাবে করতে হয় না হয়, তো রান্না বান্না তো করতে জানে না, রান্না তো আমিই করি, আমাকেই করতে হয়। কিন্তু আমাকে বলছে যে একদম ছোট সাইজের একটা ওই কক মুরগি টাইপের পেয়েছে, তা ওটা কি নিয়ে যাব? তো আমি বললাম ঠিক আছে, যখন নিয়ে ফেলেছোই যখন তাহলে নিয়ে চলে আসো অলরেডি। মানে তার কেউ যদি আমার কাছে না একটা জিনিস কি বলতো, কেউ যদি মুখ ফুটে কিছু খেতে চায় না তো সেটা মানা করতে পারি না, তো সেটা যতটা পারি যে আমার চেষ্টা, মানে সেই জিনিসটা যদি আমি করতে পারি তো তাকে অবশ্যই কিন্তু আমি রান্না করে খাওয়াই। তো এই চিকেন তন্দুরি বানানোর মশলা যেরকম হচ্ছে তোমাদের বলে নি, এই যে চিকেনটাকে দেখতে পাচ্ছ আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি একটা ছোট বক্সের মধ্যে, এটা হচ্ছে ওই বাটিটা ফ্রিজের। তো প্রথমে নিয়েছি মুরগিটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে দেখতে পাচ্ছ এই যে বুকের মধ্যে কাটা কাটা, তো ওই মুরগিটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে আদা রসুন টক দই জিরে ধনের গুঁড়ো লঙ্কার গুঁড়ো কাসুরি মেথি কাঁচা সর্ষের তেল আমচুর পাউডার অল্প পরিমাণে ভিনিগার, তারপরে হচ্ছে আমি ফুড কালারটা দিইনি, যেটা হচ্ছে যে চিকেন তন্দুরির যে লাল লাল বেশ দেখতে আসবে ওই রকম ফুড কালারটা দিইনি, কারণ এটাকে যখন আমি গ্রিল করব তখন তোমরা দেখতেই পারবে যে এটার যে কালারটা এটা এসে গেছে, মানে সেই রকম ভাবে যে ফুড কালার দোকানে রং চং দিয়ে ওরকম খুবই, আমি এখন বিরিয়ানি করলেও কিন্তু রংটা দেওয়া পছন্দ করি না, রংটা আমি ভাবি যে কিছু ফলের রস টস দিয়ে বা গাজরের রস দিয়ে রংটা আনার। তো এখন আমি ওই ফুড কালারটা ইউজ করি না, যত কালার টালার কম খাওয়া যায় ততই ভালো। তো এখন আমি এটা আগে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলাম, মাইক্রোওভেনে দেখো ঢুকিয়ে দিয়ে তো এই মশলাগুলো দিয়ে তোমাদের ম্যারিনেট করে রেখে দিতে হবে। আমি আগের দিন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার কনভেকশনে 230 পাওয়ারে আমি দেব, এখানে এই যে দেখে নাও দিয়ে দিচ্ছি, কত দিচ্ছি। তো এই যে এই দেখো এবার এই যে 26 না 27, হ্যাঁ দিয়েছিলাম 28 দিলাম। তো দিয়ে এবার কনভেকশনে আগে মুরগিটাকে, যারা জানো না তাদের বলে নিচ্ছি, মাইক্রোওভেনে যখন তন্দুরি করবে তো আগে কনভেকশনে দিয়ে মুরগিটাকে আগে রান্না করে নিতে হবে, মানে এই যে মশলা টশলা সবকিছু। তারপরে এই যে বাটার দেখো নিয়ে নিলাম, বাটারটা রেডি করে নিলাম। বাটারটা রেডি করে নিয়ে এবার এই যে মুরগিটা কিছুটা হয়ে যাওয়ার পরে দেখবে পাটাগুলো একটু ড্রাই ড্রাই হয়ে গেছে। তো এখন আমি এইটার মধ্যে বাটার লাগিয়ে দেবো, ওই যে যেহেতু ড্রাই হয়ে যাচ্ছে, হ্যাঁ ইয়ে ওই জন্য বাটারটা লাগানো। তো বাটার লাগালে খেতেও ভালো লাগে। তো সেটা হচ্ছে যে মানুষের সাথেও যদি বাটার মাখিয়ে কথা বলো তো সেই কথাটা যেরকম সুন্দর লাগে, তার খুব শুনতে ভালো লাগে। রান্না বান্নাতেও যদি বাটার দেওয়া যায় তো বাটার মাখানো কথা আর বাটার মাখানো রান্না বান্না খেতে তো খুবই স্বাদ হয়, কিন্তু বাটার মাখানো কথা কিন্তু শরীরের জন্য মাঝে মাঝে ক্ষতিকারকও হয়ে ওঠে। তো যেরকম হচ্ছে শরীরের জন্য এই রান্না বান্না, এই যে তন্দুরি, এই যে এত বাটার টাটার করছি, মাখাচ্ছি, তো এটা তো রোজ রোজ খাওয়া না, এটা আমাদের, আমরা এটা মাইক্রোওভেন কেনার পরে ফার্স্ট টাইম করলাম গোটা মানে ফুল চিকেন তন্দুরি। তো সেটাই হচ্ছে যে মানুষের সাথে যদি বাটার মাখিয়ে কথা বলো তো সেটা শুনতে খুব ভালো লাগে, তারও খুব ভালো লাগে। আর যখন এই বাটার কম দিয়ে দেবে তো তখনই কিন্তু ঝগড়া অশান্তি নানান রকম, তার মানে কথা না হলে হবে না। তো এবার বাটার টাটার লাগিয়ে আবার স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দিয়ে আবার মুরগিটাকে দেখো আমি উল্টিয়ে দিয়েছি, যেহেতু নিজে হাতে শ্যুট করছি তো ওরমভাবে দেখাতে পারছি না। এবার মুরগিটাকে আবার উল্টিয়ে দিয়েছি, ওই পিঠটা হয়ে যাওয়ার পরে এই পিঠটা এবার কনভেকশনেই কিন্তু সেই একই পাওয়ারে রয়েছে, মাঝখানে হাফ হয়ে যাওয়ার পরে টাইমটা, তারপরে আবার উল্টিয়ে মুরগিটাকে আবার একটু বাটার লাগিয়ে দিলাম। তো এই যে দেখো বাটার ওপরটা বেশ অনেকটাই বাটারটা লাগিয়েছি। তো এবার লাগিয়ে এবার আবার সেই মাইক্রোওভেন বন্ধ করে আবার কিন্তু সেরকমভাবেই চাপিয়ে দেবো। প্রথমে কনভেকশনে দিয়ে তারপরে এই যে স্টার্ট করে দিলাম, তারপর পুরো রান্নাটা করে ফেলতে হবে। এরপরে করব গ্রিল। এই যে দেখো এবার উল্টিয়ে দিয়েছি, আবার উল্টিয়ে দিয়ে এই যে দেখো গ্রিল আমি চাপিয়ে দিয়েছিলাম, মাঝখানে আমি আর তোমাদের দেখাতে পারিনি গ্রিলটা যখন দিয়েছি। এই দেখো গ্রিলটা দেওয়াতে কিন্তু মুরগিটা একদম পোড়া পোড়া হয়ে গেছে, চিকেন তন্দুরির মতন আকার ধারণ করেছে। তো অনেকেই গ্যাসেও করে, আগে রান্না করে নেয়, যেরকম হচ্ছে কড়াইতে রান্না করে তারপরে গ্যাসে পোড়ানো, তো মাইক্রোওভেনও সেরকম কনভেকশনে আগে রান্না করে নিয়ে মুরগিটা সেদ্ধ টেদ্ধ হয়ে যাবে। আর একদম সফট মুরগিটা, একদম পুরো যখন কাটছিলাম এমনিতেই ছোট মুরগি কচি, তারপরে তার মধ্যে এবার এই দেখো না এক হাতে উঠাচ্ছি আর এক হাতে নিয়ে যাচ্ছি। এই যে এখন দেখো তোমাদের দেখাবো। তো এটাকে আবার আমি বসিয়েওছি, আসলে পেটে যদি ডিম বা টমেটো বা আলু থাকলে দিয়ে দিলে বসতে পারতো, তো তাও আমি চেপে চুপে বসিয়েছি। এই দেখো এটা হচ্ছে পেছন দিকটা কতটা কি সুন্দরভাবে পুড়েছে দেখো। এবার তোমাদের সামনের দিকটা দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখেছো কি সুন্দরভাবে একদম পোড়াটাও হয়েছে। এটা গ্রিল করেছি, কনভেকশন দেওয়ার পরে রান্নাটা যখন হয়ে গেছে তখন গ্রিল করেছি। আর সবাই তো খেয়ে বললো যে দোকান ফেল পড়ে যাবে। আমি যাই রান্না করি সবাই বলে যে দোকান ফেল পড়ে যাবে। তো মাঝখানে জলিস কিচেন এসেছিল জোম্যাটোতে, ভেবেছিল যে জোম্যাটো থেকে করবে, তো পারলাম না। জোম্যাটোতে অনেক কিছু ট্রাই ট্রাই করলাম, তো ভাবলাম যে এ তো বিশাল হ্যাপার কাজ, আমার দ্বারা হবে না, আরো লোকজন চাই, তো লোকজন ছাড়া আমি একা হাতে পারবো না। না অল্প করে হলে অল্প অর্ডার টর্ডার নিয়ে আমি কিন্তু সাপ্লাই দিয়ে দিতে পারতাম। তো বেশি হিউজ পরিমাণে যদি এসে যায় আমি ওই ভয়ের চোটে আমি বললাম থাক আর জোম্যাটো হবে না, নিজের এই ইউটিউব আর ফেসবুক আর আমার শাড়ির বিজনেস এই নিয়েই আমার কিন্তু চলে যাচ্ছে। মানে এটা আমার শখে আমার খুবই ভালো লাগে। আর দেখো এখন আমার চিকেনটা রেডি হয়ে গেছে। তো এই যে দেখো এখন চিকেনটাকে ঠেসে ঠুসে বসিয়েছি। আর আমার দিদি কিন্তু এরকম চিকেন দেখলে খুব মানে ঘৃণাও পায়, ভয়ও পায়। তো বলে যে, আমি বলি যে যার যার যেরকম রুচি, আগেকার দিনের রাজা মহারাজরা গোটা চিকেন এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে খেত, এরকম একটা সবারই খাওয়ার ইচ্ছা থাকে লাইফে। তো আমিও বানিয়ে ফেললাম। তো আমি গোটা চিকেন আগে আমি খেয়েছি, সেটা মুরগ মাসাল্লাম করেছিলাম। তো চিকেন তান্দুরিটা বানানো হয়নি। তো মাইক্রোওভেন কেনার পরে এটা তোমাদের আবারও বলছি যে ফার্স্ট টাইম বানালাম। ভিডিওগুলো কিরকম লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর একটু শেয়ার করে দিও আমার ভিডিওগুলো। আর এই যে দেখো, এখন আমি কেটে নিচ্ছি, কত নরম হয়ে গেছে, সব খুলে খুলে বেরিয়ে আসছে। আসলে একটা দিন পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর কালারটা এসছে দেখো, গ্রিলটা করার পরে কি সুন্দর কালার এসছে, এই যে দেখতে পাচ্ছ, দেখো কালারটা। তো আমি ফুড কালার কিছু দিইনি, এটা ন্যাচারালি যেরকম ইয়ে আছে, গ্রিল হয়েছে, সেই কালারটাই কিন্তু। আর এখন কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, কারণ কাঁচি ছাড়া যে এই চিকেনটা আমি কাটতে পারবো না, নাহলে এ ধরে টানাটানি করবো, ধরে টানাটানি করবো, ছেড়ে সব ছিঁড়ে যাবে। তো কেটে কেটে এখন পিস করে পাতে দিয়ে দেবো। আর যেহেতু মাটন বানিয়েছিলাম আর পোলাও বানিয়েছিলাম আগের দিনকে, তো সেই পোলাওটা ছিল, তো মাটন শেষ হয়ে গেছিলো, তো সেই পোলাও দিয়ে চিকেন তন্দুরি দিয়ে এখন খাওয়া হবে। রাতের ডিনারটা জমেই গেল। তো মেয়েও খেয়ে, কর্তামশাই খেয়ে কিন্তু ভালোই বলেছে, বলছে যে না খুব ভালো হয়েছে, দোকানের থেকেও, মানে দোকানে তো আর এত ভালো ভালো মশলা টশলা দেয় না, তো আমি যেরকম মশলাটা দিয়েছি তো সেটাই। এর ভেতরে যদি চাও যে চিকেন কিমা টিমা করে স্টাফিং ভরে আলুর কিছু বা ডিমের দেওয়া যেতে পারে, তো সেটা রোস্ট এরকম না করে যেটা একটু গ্রেভি গ্রেভি হবে, মুরগ মুসাল্লাম, তো মুরগ মুসাল্লাম যেরকম হয় তো সেটা করলে কিন্তু ওটা আমি করেছিলাম, তো ওটার ভেতরে তখন এরকম জিনিস দিয়ে দিয়ে করা যেতে পারে, তো ভালোই লাগে খেতে। আর এই যে দেখো লেগ পিসটা তোমাদের তুলে ধরে দেখাচ্ছি। আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি।